এখন এমন একটা গান গাইবো আমি, সবাই শুনুন, পেছনে বৌদিরা আছেন তারাও শুনুন। এই গানটা অ্যাকচুয়ালি এমন একটা প্রফেশনের মানুষদের নিয়ে আমি লিখেছি, যে প্রফেশনে সৎ মানুষও আছেন, বদ মানুষও আছেন। আজকে যদি এই অনুষ্ঠানে কোনো ওই প্রফেশনের কোনো সৎ মানুষ উপস্থিত থাকেন তাহলে উত্তেজিত হবেন না, এতে উত্তেজিত হবেন না, কারণ আমি সৎ প্রফেশনালদের নিয়ে এই গান লিখিনি। আর যদি আজকে এই অনুষ্ঠানে ওই প্রফেশনের কোনো বদ মানুষ থাকেন আর কি, তাহলে তাহলে জানবেন এই গানটা আমি তাকে নিয়েই লিখেছি। কোথায় পেছনের এরা কি করছে? হ্যাঁ, ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, তুমি কত শত পাশ করে এসেছো বিলেত করে মানুষের যন্ত্রণা ভোলাতে। ও ডাক্তার, ও ডাক্তার, তোমার এমবিবিএস না না এফআরসিএস বোধ হয় এ টু জেড ডিগ্রি ঝোলাতে। ও ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার মানে সে তো মানুষ নয়, আমাদের চোখে সে তো ভগবান। ডাক্তার মানে সে তো মানুষ নয়, আমাদের চোখে সে তো ভগবান। কসাই আর ডাক্তার একই তো নয়, কিন্তু দুটোই আজ প্রফেশন। কসাই জবাই করে প্রকাশ দিবালকে, তোমার আছে ক্লিনিক আর চেম্বার। ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, বাজাও। ডাক্তার চাইবেন রক্ত রিপোর্ট। ভুল বলছি? এখন নাড়ি ফাড়ি দেখে না, গেলেই শালা টেস্টে ঢুকিয়ে দেয়। হ্যাঁ, আপনি হয়তো বললেন না মাথাটা একটু ব্যথা করছে, না না না, হিমোগ্লোবিনের পার্সেন্টেজ না বুঝলে বোঝা যাচ্ছে না ব্যথাটা মাথায় করছে না গোড়ালিতে করছে। ঠিক বলছি তো? তারপরে নানা রকম টেস্ট দিয়ে দেবে, বান্টু টেস্ট, মান্টু টেস্ট, নানা টেস্ট। হ্যাঁ, তারপরে কোথায় করতে হবে সেটাও বলে দেবে, ওইখানে করান ওটাই ভালো, আপনার পক্ষে ভালো না, ওর পক্ষে ভালো। ডাক্তার চাইবেন রক্ত রিপোর্ট, ক্লিনিকের সন্ধানও তিনিই দেবেন। একশত টাকা যদি ক্লিনিকের বিল হয়, অর্ধেক।